আজ আমরা যে ছোট্ট ডিভাইস হাতে নিয়ে কথা বলি, ছবি তুলি, ভিডিও দেখি, আর এই মুহূর্তে আমি রেকর্ডিং করছি, এই মুঠোফোন একদিন ছিল বিরল স্বপ্নের মতো একটা জিনিস, বিশেষ করে বাংলাদেশের জন্য। উনিশশো উননব্বই সাল বাংলাদেশে প্রথমবারের মতো চালু হয় মোবাইল ফোন সেবা। তখন এটি চালু করে বাংলাদেশ টেলিকম লিমিটেড বিটিএল, পরে যার নাম হয় সিটিসেল। এটা ছিল বাংলাদেশের প্রথম মুঠোফোন কোম্পানি। এই ফোনগুলো ছিল সিডিএমএ প্রযুক্তির। এতে সিম কার্ড ছিল না। প্রতিটি ফোনে একটা ইলেকট্রনিক নাম্বার ইএসএন থাকতো, যেটা কোম্পানির সার্ভারে সরাসরি রেজিস্টার করে দেওয়া হতো। অর্থাৎ ফোনটা সরাসরি নেটওয়ার্কে যুক্ত থাকতো, যেভাবে আজকের ইন্টারনেট সংযোগ হয়। তবে তখন কোনো সিম কার্ড লাগতো না। আর ফোনগুলো ছিল বড়, ব্যাটারি ও অবশ্যই বড় এমনকি বাড়ি ছিল। একটা ফোনের দাম ছিল প্রায় সত্তর থেকে এক লক্ষ টাকা। আর এক মিনিট কথা বলতে খরচ করতে হতো পনেরো থেকে বিশ টাকা, যা সেই সময়ের জন্য অনেক বেশি ছিল, অনেক বেশি। তাই কেবল ধনী ব্যবসায়ী ও উচ্চপদস্থ কর্মকর্তারাই তখন ব্যবহার করতেন। আর উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে আসে এক নতুন প্রযুক্তি, G S M, global system for mobile communication. এই প্রযুক্তির মাধ্যমে প্রথম সিম কার্ড ব্যবহারের সূচনা হয়। আর এই সময় তিনটি কোম্পানির লাইসেন্স পায় গ্রামীণ ফোন, একটেল বর্তমান রবি, আর সেবা টেলিকম, পরে বাংলালিংক। এদের মধ্যে গ্রামীণ ফোন ষোলোই মার্চ উনিশশো সাতানব্বই সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে স্বাধীনতা দিবসের দিন। বাংলাদেশের প্রথম জিএসএম কলটি করা হয় মানিকগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত। কলটি করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটা ছিল বাংলাদেশের প্রথম সিম কার্ড নির্ভর মোবাইল কল। সময় যায়, প্রযুক্তি ছোট হতে থাকে, দামও কমে যায়। দুই হাজার সালের পর থেকেই মানুষ হাতে পেতে শুরু করে ছোট্ট নোকিয়া মোবাইল বা মোটরোলা ফোন। তখনই জন্ম নেয় এক নতুন সংস্কৃতি, মিস কল। এই সময় বাজারে জনপ্রিয় হয় গ্রামীণ ফোন, একটেল, বাংলালিংক, সিটিসেল। দুই হাজার চার সালে নিজস্ব নেটওয়ার্ক টেলিটক চালু করে, যেটা সরকারি চালু করেছিল। অতঃপর দুই হাজার দশ সালে আসে অ্যান্ড্রয়েড স্মার্টফোন। আর তখনই শুরু হয় বাংলাদেশের ডিজিটাল রূপান্তর। কে থামায় বাংলাদেশকে? Facebook, YouTube, video call, online class সবই এসে যায় হাতের মুঠে। আজকের দিনে বাংলাদেশে প্রায় বিশ থেকে তিরিশ কোটি তো মোবাইল থাকার কথা, যে হারে প্রত্যেকটা পরিবারের তিন চারটা করে মোবাইল আছে। আমি চেষ্টা করলাম যে বাংলাদেশের মোবাইল ফোনের ইতিহাসটা সংক্ষিপ্তভাবে আলোচনা করে শেষ করে দিতে, আর আমি তাই করার সর্বোচ্চ চেষ্টা করেছি। কোথাও ভুলভ্রান্তি থাকলে ক্ষমা করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।